আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছে। জমে উঠেছে HPL এর মাঠ, জমে উঠেছে এই হাসাখাল বাজার হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠের অবস্থা দেখুন। আজকে বন্ধুরা ধামাকা ধামাকা একটি ম্যাচ আছে, হারাখাল একতা ক্লাব বনাম আশকামতা চাচা ভাতিজা ক্লাব। হারাখালের এবং এই আশকামতার খেলা, প্রথম রাউন্ডে খেলাটা হবে খুব দারুণ, খুব ধামাকা খেলা হবে। হারাখালের ফ্যান ফলোয়ার যে এত এত বেশি আমার জানাই ছিল না। হারাখালের সব পাগলা ভক্ত, মানে কঠিন ভক্ত। আমার কাছে মনে হচ্ছে ইউরোপের চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগা সবকিছু ফেল আজকে হারাখালের এই দলের কাছে। কাণ্ডটা কি, তারা পুরা ব্যান্ড পার্টি এনে, হারাখাল না হারাখাল, হ্যাঁ পুরা ব্যান্ড পার্টি নিয়ে এসেছে তারা। এইদিকে হারাখালের টিমে যে যারা খেলোয়াড় তারা এখানে প্রস্তুতি প্রিপারেশন নিচ্ছে, ওইদিকে ব্যান্ড পার্টি আছে। খুব টান টান উত্তেজনা, খুব জমে উঠেছে এই HPL এর মাঠ। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সেই পরিচিত মুখগুলো একটু করে দেখাই আপনাদেরকে, না দেখালে নয়। হারাখাল দেখুন, হারাখাল তাদের এই যারা আছেন হারাখালের পক্ষ থেকে এখানে এই চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, দর্শকদের জন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে। আমি এই প্রথম দেখেছি একমাত্র দল হারাখাল যারা শুধুমাত্র চেয়ারের ব্যবস্থা করেছে দর্শকদের জন্য। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ভাইয়া তোমরা কেমন আছো সবাই? ভালো আছো? তোমরা কোন দলে সাপোর্ট আজকে? হারাখালের সাপোর্টার, মাশাআল্লাহ। এরাও দেখছি হারাখালের সাপোর্টার, বুঝতে পারতেছি না আজকে হারাখালে এত জমজমাট কেন। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের অনেক পরিচিত মুখ রাসেল এবং শাহিন এখানে আছে সবাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা সবাই। আচ্ছা, thank you so much, thank you. একটি জায়গা আমি দেখাবো আপনাদেরকে, যে জায়গাটা শুধুমাত্র প্রবীণ যারা আছেন, যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের দখলে যে জায়গাটি থাকে, এটি হচ্ছে সেই জায়গা। আর বিশেষ করে এই জায়গাটা দখল থাকে হচ্ছে যারা যুবক বাচ্চা এবং যারা এখানকার মানে পোলোভাইন যারা আছে তাদের দখলে এই জায়গাটা তাদের দখলে থাকে, আর প্রবীণদের দখলে এই জায়গাটা থাকে। মানে HPL এর প্রতিটা মাঠের কর্নারে মনে হচ্ছে যেন সবাই একটা নিজস্ব একটা বাড়ি, মানে নিজের জায়গার মতো করে একটা মানে বসে খেলা দেখে, মানে সবার একটা নিজের আপন জায়গা, আপন জায়গা হয়ে গেছে। যেমন এই বাচ্চারা এখানে খেলা দেখে, ওরা প্রতিদিন এখানে দেখে। যারা দর্শক আছে তারা প্রতিদিন কি করে, যে যেখানে খেলা দেখে ও ওইখানে বসে খেলা দেখে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি আমার সেরাটাই দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি শেয়ার করে দিন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, লাইক দিবেন। আর বন্ধুরা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন বন্ধুরা দেখতে থাকুন তাহলে আজকের এই ধামাকা খেলা।
আমার নাম হচ্ছে কাজী টিটু, কৃষ্ণপুর।
মাহবুব গোলকিপার, নোয়াখালী।
রাশিদুল ইসলাম। নাম?
মোহাম্মদ সুজন।
আমাদের ভাবলু ভাই, নাম বলতে হবে না, সবাই চিনি।
শেখ ফরিদ।
নাম নাম নাম
তারেক।
নামটা নামটা আবার বলেন।
আকাশ।
আকাশ, রাহাত,
মোহাম্মদ রাহাত,
সাকিব। অনেক।
অনেক,
রবি।
মোহন। নাজমুল।
শাহেদ,
সজীব।
সজীব, রাব্বি।
রাফি,
সাকিব ভাইয়া। আমজাদ।
আর আমাদের আজকে সম্মানিত রেফারি বিন্দু, আর আমাদের প্রধান রেফারি আজকে
আমার নাম হচ্ছে নজরুল ইসলাম শাওন, আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের রেফারি, কুমিল্লা রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য।
মাশাআল্লাহ অনেক বড় রেফারি পেয়েছি,
মোহাম্মদ আলাউদ্দিন,
আলাউদ্দিন, আব্দুল আল ফারহান। তো আমরা এখন চলে যাব প্রধান অতিথির দিকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের হেসাখাল বাজার এসপিএল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের শেষ খেলা। আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন হেসাখাল বাজার পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব আসানুল্লাহ।
আজকে দুই পক্ষের জন্য আমরা সমঝোতার ভিতরে খেলাটা দেখতে চাই এবং সুস্থ মধ্যে যেন খেলাটা শৃঙ্খলা ভাবে সিদ্ধান্ত।
আপনারা কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
হারাখালের শাহেদ এখন গোল শুট করবে আর আশকামতার প্লেয়ার সে গোল ফেরাবে।
আমি দু দলের দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা উদযাপনের নামে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আপনারা অবশ্যই খেলাটি শেয়ার করে দিন এবং যদি খেলার আপডেট পেতে চান অবশ্যই আপনারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন।
আপনারা উদযাপনের নামে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আশা করি আপনারা সবসময় বাকি যখন খেলা শুরু হবে আমি ইনশাল্লাহ লাইভে আসলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা কি ঠিকভাবে দেখছেন একটু বলবেন? আশা করি সবাই ঠিকভাবে দেখছেন। হারাখালের শাহিদ এখন শুট করবে, দেখা যাক কি হয়। প্রথম শুট
আজকাল চাষা একাদশের
আশকামতার পক্ষ থেকে এখন বাবলু ভাই তিনি এসেছেন গোল দেওয়ার জন্য।
মোহাম্মদ বাবলু।
দেখা যাক কি হয়। মোহাম্মদ বাবলু এসেছে আশকামতার পক্ষ থেকে প্রথম শট করার জন্য।
গোল
প্রথম গোল, আশকামতার প্রথম গোল।
শুট 1-1, গোল আজকাল চাচা ভাতিজা একাদশ।
দেখা যাক কি হয়। হারাখালের পারভেজ দ্বিতীয় শট করার জন্য এসেছে। প্রথম শট মিস, দ্বিতীয় শট দেখি কি হয়। হ্যাঁ, দ্বিতীয় শট গোল, দ্বিতীয় শটে গোল হয়ে গেছে।
গোল গোল। এখন
দুজনের শট দেখি আশকামতার পক্ষ থেকে। মিস, হারাখাল একটি মিস করেছে, আশকামতা একটি মিস করেছে। চমৎকার খেলা জমে উঠেছে বন্ধুরা, চমৎকার খেলা জমে উঠেছে। অসাধারণ, অসাধারণ বন্ধুরা, না বললেই নয়।
আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠ থেকে বের হয়ে যান, আপনারা মাঠ থেকে বের হয়ে যান।
হারাখাল একটি মিস, আশকামতা একটি মিস। খেলা এখন লেভেলে চলে এসেছে। দুই শট একটি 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 করে মিস করেছে বন্ধুরা। হারাখালের পক্ষ থেকে তৃতীয় শট করার জন্য এসেছে,
আমি সকল দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শৃঙ্খলা বজায় রাখেন, আপনারা শৃঙ্খলা বজায় রাখেন।
হারাখালের পক্ষ থেকে তৃতীয় শট করার জন্য এসেছে।
ও মিস।
আমরা
তৃতীয় শুট করবে বাকিটা রাস্তাটা দেখতে পাবো। তৃতীয় শুট করার জন্য রাশেদ
ও
গোল।
এক গোলে এগিয়ে আছে এখনো।
এখন পর্যন্ত আসামটা এগিয়ে আছে। উদযাপনের নামে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
আপনারা অবশ্যই সাকিব এসেছে হারাখালের চতুর্থ শট করার জন্য, চতুর্থ এবং শেষ শট করার জন্য।
সাকিব।
সাকিব
সুন্দর।
গোল।
হয়েছে,
এখন পর্যন্ত সমতা।
হারাখাল হেরে যাবে, আশকামতা
রাশেদ।
রাশেদ আশকামতার পক্ষ থেকে রাশেদ এসেছে জয় সূচক গোল করার জন্য। হয়তো যদি রাশেদের এই গোল হয়ে যায় তাহলে
সবাই তাকিয়ে আছে কি হয়।
দেখা যাক কি হয়।
এরই মাঝে আজকের খেলা সমাপ্ত।